এইভাবে কে খায় বলুন তো, কচকচ করে শশা। তো বন্ধুরা ভীষণই চিল করলাম দুজনে মিলে জন্মদিন বাড়িতে গিয়ে। ও ভাই, পিসটা দেখো, জাস্ট ওয়াও। ট্রেজার এনএফটি বন্ধ বলে কি খাওয়া দাওয়া বন্ধ থাকবে? আজকে ছিল জন্মদিনের নিমন্ত্রণ, দুজনে সেজে গুজে দেখো আয়নার সামনে পোজ দিচ্ছি। আমি সাদা জামা পরেছি আর পলি দেখো, আর পলির এই নেকলেসটা সেট হচ্ছিল না, বারে বারে ঘুরে যাচ্ছিলো, আর অনেক চেষ্টা করছি সেট হচ্ছে না, তারপর লাস্টে খুলে আবার সেট করা হলো। আর আমি দেখো পোজ দিয়ে চলে এসেছি, ঘরের থেকে বাড়াচ্ছি, এন্ট্রি নিচ্ছি, মানে মানে বলছি একটু ভিডিও করো তো আমি বেরোবো। ও ভাই দেখো কেমন লাগে। চলো রাস্তাতে বেরিয়ে পড়লাম। আমাদের যশোর রোড কিন্তু খুবই মায়াবী এবং খুবই সুন্দর, গাছগুলো আরও বেশি ভালো লাগে। দুজনে মিলে বাইক চালিয়ে চলে এলাম খাওয়া মানে জন্মদিনের বাড়ির উদ্দেশ্যে। আর আস্তে আস্তে দেখো সুন্দর সাজিয়েছে গেটটা, জাস্ট ওয়াও লাগছিল। তা আমি পলিকে বলছিলাম দুটো ছবি তুলি, ছবি তুললাম, তারপরে ভিতরে এন্ট্রি নিলাম। দেখো পোজ দিচ্ছিল, বলছে আমাকে একটা রিলস বানিয়ে দাও, স্লোমো বানিয়ে দাও, স্লোমো বানিয়ে দিলাম এবং রিলস করলাম। সুন্দর সাজিয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, বেলুন দিয়ে ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে। আর আমাদের এই লজটা না দারুণ। আর দেখো এই সেই আমাদের কিউট পাপ্পা, যার আজকে শুভ জন্মদিন। সবাই কিন্তু বলো হ্যাপি বার্থডে আমাদের পাপ্পা। <laughs> কত কিউট তাই না? শার্টটা জামাটা সুন্দর লাগছে কিন্তু দেখো। আর নিচে বসে রয়েছে ওর মা, ওর মাকে বললাম একটু হাই করো, ও একটু হাই করে দিল। আর ফাইনালি আমি নিলাম কোলে, কোলে নেওয়ার পরে আমি জিজ্ঞাসা করছিলাম বলো তোমার নাম বলো তো দেখি শুনি।
হাই।
তোমার নাম বলে দাও একটু দেখি। বলো আমার নাম রিভাংশু।
বলো।
তো ও কিন্তু ভীষণই রেগে রয়েছে, নামটা বললো না। আমরা চলে আসলাম ফটোশ্যুট সেশনে। তো এখানে সুন্দর একটা সেলফি জোন বানিয়েছে এবং ফটোশ্যুটের একটা ভালো জায়গা, সুন্দর লাগলো। কিন্তু ব্যাক সাইডে আলো দেওয়ার জন্য না সামনে কালো কালো লাগছিলো। যাই হোক ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম, আমি ওর ফটো তুললাম, ও আমার ফটো তুললো। জায়গাটা জাস্ট দারুণ। আর লজটা পুরোটা এসি, জাস্ট চিল। আর আমরা খুবই মজা করলাম, এনজয় করলাম, চিল করলাম। আর ভীষণ গান বাজছিল না তো নাচতে ইচ্ছা করছিলো। পলি বলছিলো কি একটু নাচবো, আমি বলছি কি এখন নাচা যায় কেউ? তখন সবাই কেউ খাচ্ছে, কেউ বসে রয়েছে। দেখো মেনু কার্ডটা দেখো, তোমরা পজ করে দেখে নিও, সুন্দর মেনু। আর দেখো এগ ডেবিল রয়েছে আর চাটনি দিয়ে মানে সস দিয়ে, জাস্ট ওয়াও। কী বলতো এসিতে বসে ঠান্ডা গরম গরম এগ ডেবিল খাওয়ার মজা আলাদা। কিন্তু আমি সবজিটা খাই না, আমি এগটা খাই। <laughs> ন্যাচারালি সবাই তাই করে, আমিও তাই করলাম। অনেকে আবার সবজি খেতে ভালোবাসে। প্রথম বাইটে জাস্ট ওয়াও। এবার চলে আসলো ডাল আর মুড়িঘণ্ট ডাল আর বেগুনি। আমি পলিকে বলছি বলে একটা বাইট না, একটা ভিডিও করবো। পলে বাইট নিল, আর ওই দিক তাকিয়ে, আর সঙ্গে সঙ্গে একটা বন্ধু চলে এসেছে দেখতে। বন্ধু বলছে ভাই খাওয়া দাওয়া হলো, ভালো করে খা, এরকম বলছে আমাকে, কিন্তু দেখে শুনে কাজ লজ্জা করিস না। এটা কিন্তু এই বন্ধুর ছেলের জন্মদিন না, অন্য একটা বন্ধু। আর দেখো কাতলা মাছের পিসটা দেখো, উফ ও, আর লোভ সামলাতে পারছি না। আমি পরে বলি ধরো একটা ভিডিও করে দাও। পরে ধরলো মাখিয়ে ভাত দিয়ে মাখিয়ে, মানে গ্রেভিটা জাস্ট ওয়াও। একদম মাখো মাখো বাইট দিলাম, আহারে এখনই আমার ভয়েস দিতে গিয়ে গলায় জল চলে আসছে। আর ফাইনাল চলে আসছে চিকেন। এই গরমে কিন্তু মটন খাওয়া একেবারেই উচিত নয় যাদের মানে কোলেস্ট্রল আছে। তো আমার হালকা পাতলা আছে, তাই আমি বলছি চিকেন দাও, মটন ফটন খাই না। মটন এবারে ছিল না, চিকেনটা জাস্ট ওয়াও। আর পিসটা দেখো, ও ভাই, না বাইট দিলাম একদম ফুল বাইট, মানে এই ধরনের লেগ পিস কিন্তু সচরাচর পাওয়া যায় না, আর আমি পেয়ে গেলাম। আর ভাইটা আমাকে চেনে বলে আর খুঁজে খুঁজে দিল। আমি বললাম ভাই দুটো লেগ পিস খাবো শুধু, আর কিছু না। ভাই প্রাণ জুড়িয়ে গেল ভাই, পুরো এসি রুমটা দেখো আর খচ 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 করে এই ইয়ে খাচ্ছে শশা। ওর কাছেও একটা লেগ পিস পড়েছে, ওর বলছে তুমি বাইট দাও। দুজন মিলে জমিয়ে কষে আর কি চিকেন দিয়ে রাইস খেলাম ভাই, মানে হালকা পাতলা খাবার, সব কিছু রান্না ঠিকঠাক ছিল। লাস্ট পাতে আমি চাটনি খাই না, তা চাটনি একটু খেতে ইচ্ছা করলো। পলির পাত থেকে আমি নিয়ে নিলাম পাঁপড়ের চাটনি, পাঁপড় চাটনি নিয়ে ব্যাস কড়মড় কড়মড় করে খেয়ে নিলাম। পাঁপড় আমার ভালো লাগে কিন্তু চাটনি ভালো লাগে না। আর শেষ পাতে রয়েছে ওই যে মিষ্টি আর দুধ চমচম আমার ফেভারিট। আমি ভাইকে বললাম দুটো দে আমাকে, দুটো আমাকে দিলো, পরেও দুটো দিল। ভাই আমি অন্য রসগোল্লা খাই না, কিন্তু দুধ চমচম আমি ছাড়ি না, দুটো তিনটে যে যে জায়গাটা দেয় খাই। পলিকে বলছি, পলি বলছে আমি একটা খাবো আর একটা খাবো না। আমি বলছি তাই একটাই খাবো আর একটা আমাকে দিয়ে দেবো, আমি তো রয়েছি এখানে। দেখো দুটো একদম ধরে এক, দেখো উপর দিয়ে ক্ষীরটা দেখো, ও হো যা লাগে না আমার দুধ চম। আমি বাড়িতে মিষ্টি আনলেও দুধ চমচম আনি। বন্ধুরা তোমরা কারা কারা দুধ চমচম খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু বিয়ে বাড়িতে যেখানে যাই ওই যে গোল গোল মিষ্টি দেয়, সাদা সাদা মিষ্টি, ওগুলো ভালো লাগে না। আমার দুধ চমচম is favourite. আমি যেরকম দুধ চমচম খাই, বাড়িতে লোক আসলে দুধ চমচম খাওয়াই। তো দেখো কেকটা দেখো, সুন্দর একটা কেক এনেছে। আর এখন এইখানে রয়েছে কেক কাটিং, কিন্তু আমরা তার আগেই কিন্তু খেয়ে দিয়ে বেরিয়ে আসছিলাম। তো এই যে বন্ধু, ফাইনালি বন্ধুকে পাওয়া গেল। বন্ধু ছেলেকে তো তোমাকে দেখালাম, বন্ধু আমার থেকে অনেক লম্বা। তো বন্ধু খুবই বন্ধু, প্রাণের বন্ধু, মানে <laughs> ওর বাড়িতে আমি যাই, ও আমার বাড়িতে আসে, এরকম একটা ব্যাপার। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ হলো। লাস্ট পাতে রয়েছে আমাদের হজমোলা ক্যান্ডি। হজমোলা ক্যান্ডি নিলাম, নিয়ে আমি সোয়াগ দিই প্রতিবার পান দিলে হজমোলা দিন নিলে খেয়ে ব্যাস, এবার পেপারটা ছুঁড়ে ফেলে দেওয়া, দেখো <laughs> সোয়াগই আলাদা ভাই। তো ভিডিওটা এখানে শেষ করলাম, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো বাই।